ধর্মীয় রীতিনীতি ও প্রাচীন পরম্পরা মেনে শনিবার রাজধানী উজ্জয়ন্ত প্রাসাদে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী কের পুজো। বহু প্রাচীন এই তান্ত্রিক পুজোয় প্রথমবারের মতো অংশ নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সঙ্গে ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়, রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম জেলা জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ প্রশাসনের শীর্ষস্তরের কর্মকর্তারা। এই দিন রাজপ্রাসাদের পবিত্র গণ্ডির মধ্যে পুরোহিত শম্ভু ভট্টাচার্যের নেতৃত্বে সম্পন্ন হয় এই তান্ত্রিক পুজো। মুখ্যমন্ত্রী পুরোহিতের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করেন এবং পরে রাজ্যবাসীর মঙ্গল কামনায় শুভেচ্ছা বার্তা জানান। ক্যার পুজো উপলক্ষে মুখ্যমন্ত্রী বলেন, ছোটবেলা থেকেই ক্যার পুজোর কথা শুনে এসেছি, আজ বাস্তবে সেই পুজোয় অংশ নিতে পেরে গর্বিত বোধ করছি। এই পুজো মানুষের মঙ্গল ও অশুভ শক্তির বিনাশের উদ্দেশ্যেই আয়োজিত হয়।
সর্বপ্রথম আমরা আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি কের পূজা উপলক্ষে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাতে চাই। এবং আমরা সবাই জানি যে চোদ্দ চোদ্দ দেবতার পুজো যখন শেষ হয়, মানে খার্চি পূজা যখন শেষ হয়, তার চোদ্দ দিন পরে এই কের পূজা এখানে হয়ে থাকে। এবং মহারাজ ত্রিলোচন থেকে আরম্ভ করে এই কের পূজা শুরু হয় এবং এখনও তার যে এই পূজা সেটা কিন্তু নিয়মিতভাবে এটা চলছে এবং রাজবাড়ির সামনেই পুজো হয়ে থাকে। আগে তো পুরো প্যালেস কম্পাউন্ড আমরা দেখতাম এই কের পূজার ভিতরেই থাকতো। এবং এই কের পূজা উপলক্ষে যে মুলি বাঁশকে তার প্রতিকৃতি করে এখানে পুজো হয়। আজকে যারা চন্তায়, যারা ওখানে চোদ্দ দেবতার বাড়িতে পুজো দেন, যে পুরোহিত, তাদের চন্তায় বলা হয়, তারাও এখানে এসছে, তাদের আশীর্বাদ আমরা নিলাম। এবং মেইন যে উদ্দেশ্য, আমাদের জাতি জনজাতি সবাই মিলে একসাথে থাকা এবং রোগ শোক থেকে মুক্তি পাওয়ার জন্য এবং এই রাজ্যের উন্নতির জন্য, রাজ্যের যাতে কোনো রকম কোনো রকম মানে খারাপ কিছু না হয় তার জন্যই কিন্তু এই পুজো।
ইভিল এর এগেনস্টে।
এবং এই ধরনের এভিল যে এলিমেন্ট আছে তারা যাতে কোনো অবস্থায় মানুষের ক্ষতি না করতে পারে।
পুরোহিত শম্ভু ভট্টাচার্য বলেন, ক্যার পুজো রাজন্য আমল থেকে চলে আসছে। এটি একটি সম্পূর্ণ তান্ত্রিক পুজো। রাজ্যবাসী মঙ্গল ও কল্যাণ কামনার উদ্দেশ্যে এই পুজো করা হয়, যা আজও একই ধর্মীয় নিষ্ঠার সঙ্গে সম্পন্ন হচ্ছে।
পূজাটা করা হচ্ছে রাজ্যবাসীর মঙ্গলের জন্য এবং মহারাজের মঙ্গলের জন্য। এটা আগাগোড়াই হয়ে আসছে, রাজন্য আমল থেকেই চলে আসছে এবং সেইভাবেই চলছে। এখন সরকার বাহাদুরও সেইভাবেই চালাচ্ছে এবং কোনো পরিবর্তন হয়নি। আমাদের যেভাবে ছিল সেভাবে কের পূজা হচ্ছে। একটা নির্দিষ্ট গণ্ডি বা বেষ্টনীর মধ্যে সেই কের পূজা অনুষ্ঠিত হয়ে থাকে এবং সেই পূজা সম্পূর্ণ তান্ত্রিক পূজা।
আজকের এই পরিবেশটা কিরকম, মানে বিগত দিনের?
আমাদের কের পূজার পরিবেশ খুব নিরিবিলি থাকে।
মুখ্যমন্ত্রী এসেছিলেন এর আগে কোনোদিন?
না, কোনোদিন কোনো মুখ্যমন্ত্রী এখানে আসেনি। আজকে আমরা খুব আনন্দিত হচ্ছি যে মুখ্যমন্ত্রী স্বয়ং এসেছেন এবং আমাদের ডিএম সাহেব এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা সবাই এসে আমাদেরকে আমাদের কের পূজায় যোগদান করাতে আমরা খুব আনন্দিত হই।
কের পুজো উপলক্ষে উজ্জয়ন্ত প্রাসাদের বাইরে দর্শনার্থীদের জন্য বিশেষ বসার ব্যবস্থা করা হয়েছিল। মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী সহ অন্যান্য বিশিষ্টজনেরা সেখানে বসে ঐতিহ্যবাহী পুজো উপভোগ করেন। Bureau report, Riddhi Network.